নমস্কার প্রত্যেককে, শুভ বিকেলবেলা। বিদ্যাচর্চা ডক্টর নিমাই রক্ষিত প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেল থেকে আমি ডক্টর নিমাই রক্ষিত আপনাদের প্রত্যেককে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব তোমাদের সাথে। তোমরা প্রত্যেকেই যারা এই মুহূর্তে তোমরা আমার লাইভে উপস্থিত হয়েছো, যারা এই মুহূর্তে তোমরা লাইভটি দেখছো, তোমরা প্রত্যেকেই এসএসসির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাই না? যার মধ্যে আমাদের কাছে রিপোর্ট বেশিরভাগ তোমরা রয়েছো কিন্তু বিবাহিত ছেলে মেয়ে। আমাদের কাছে প্রত্যেকটা সাবজেক্টে তোমরা যতজন যুক্ত হয়েছো তার 80% ছেলে মেয়ে কিন্তু তোমরা আছো বিবাহিত, প্রত্যেকেই বিবাহিত। এবং সাথে সাথে আরেকটা আমি পয়েন্ট অ্যাড করি, সেটি হচ্ছে কর্মরত। ওকে, বেশিরভাগ ছেলে মেয়ে তোমরা যারা আছো বিবাহিত এবং কর্মরত, সাথে সাথে অনেকেই তোমরা অবিবাহিত আছো, আবার অনেকেই তোমরা অকর্মরত মানে ব্যাচেলার আছো। এখন তোমরা আমাদের কাছে ভর্তি হয়েছো, ভালো কথা, কিন্তু ভর্তি হওয়ার পর তোমরা অনেকেই আমাদেরকে জানাচ্ছ, স্যার ভর্তি তো হয়েছি কিন্তু প্রস্তুতি আমি নেব কিভাবে, কোথা থেকে আমি শুরু করব, সব কিছু ভুলে গেছি। মাত্র আর 2.5 মাস আমাদের হাতে সময় আছে, 2.5 মাসও সময়, প্রায় 2.5 মাসের মতো আমাদের হাতে সময় আছে। তো কোন টপিকটা দিয়ে আমি শুরু করব, কোন বিষয়টা দিয়ে আমি শুরু করব, কিভাবে শুরু করব, কখন আমি সংসারের কাজ করব, কখন বাড়ির রান্না করব, কখন বাচ্চাকে স্কুলে নিয়ে যাব, কখন স্যার আর আমি পড়াশুনো করব বলুন তো, মাথায় স্যার ঢুকছে না, কি করব আমি কিচ্ছুই বুঝতে পারছি না। তোমরা অনেকেই বলেছিলে। হ্যাঁ, তোমরা যারা এরূপ প্রবলেম ফেস করেছো তোমাদের জন্য এর আগে আমি একটা ক্লাস নিয়ে এসেছিলাম, সেটি হচ্ছে বিবাহিত মহিলাদের জন্য টাইম ম্যানেজমেন্ট। সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম একটা রুটিন মাফিক পড়াশুনো করতে হবে, মানে দিনে তোমাকে 4 থেকে 5 ঘন্টা সময় বের করে নিতে পারবে, এরূপ একটা রুটিন মাফিক তোমাকে পড়াশুনো করতে হবে, মানে তোমাকে একটা স্মার্ট রুটিন তৈরি করে নিতে হবে, রাইট? এখন তোমরা সেই স্মার্ট রুটিনটা অনেকেই করতে পারোনি, হয়তো অনেকেই করেছো কিন্তু সেইভাবে গুছিয়ে উঠতে পারোনি, সেইভাবে রুটিনটাকে সাজাতে পারোনি। তাহলে কি করবে, তোমরা আবার চিন্তায় পড়ে যাচ্ছ, তোমরা আবার চাপে পড়ে যাচ্ছ। তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আজকে দেখতে পাচ্ছ একটা স্মার্ট রুটিন, মানে যেখানে আমি প্রতি সপ্তাহের কখন কি পড়বে, কিভাবে পড়বে ইত্যাদি সমস্ত বিষয়গুলো আমি তোমাদের জন্য আলোচনা করে দিয়েছি। ওকে, আশা করছি তোমরা যারা আমাদের এই প্রতিষ্ঠানে রেগুলার ব্যাচে যুক্ত হয়েছো প্রত্যেকেই এই রুটিনটা ফলো করবে আজ থেকে। প্রত্যেকে এই রুটিনটা স্ক্রিনে পেয়ে যাচ্ছ, আমি তোমাদের গ্রুপে দিয়ে দেব। তোমরা আজ থেকে এই রুটিনটা ফলো করতে শুরু করো, এইভাবে পড়াশুনো করতে শুরু করো। দেখো সব কিছু সময়ের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। সময়ের মধ্যে সিলেবাস শেষ হয়ে যাবে, সময়ের মধ্যে পড়াশুনো শেষ হবে, সময়ের মধ্যে মক টেস্ট শেষ হবে, সময়ের মধ্যে তুমি ক্লাস করছো, সব কিছু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। চলো তাহলে আমরা তোমাদের সাথে রুটিনটা ভাগ করে নিই। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? বিদ্যাচর্চা ডক্টর নিমাই রক্ষিত প্রতিষ্ঠান, এটা তোমরা জানোই। প্রতিদিনের রুটিন তৈরি করে দেওয়া হলো যারা বুঝতে পারছো না কিভাবে পড়বে, অর্থাৎ প্রতিদিনের রুটিন তৈরি করে দেওয়া হলো যারা বুঝতে পারছো না কিভাবে পড়বে। এখানে দেখো আমি কিভাবে তিনটে ভাগে ভাগ করেছি, তিনটে টাইমিং আমি করেছি। কিভাবে সেই তিনটে টাইমিং করেছি? সকালবেলা বা ভোরবেলা কাদের জন্য সেটাও বলছি, দুপুরবেলা বা বিকেলবেলা, সন্ধেবেলা বা রাত্রিবেলা। এই যে তিনটে টাইমিং, অর্থাৎ 24 ঘন্টাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। কি কি সেই তিনটে ভাগ? সকালবেলা, ভোরবেলা, দুপুরবেলা বা বিকেলবেলা, সন্ধেবেলা বা রাত্রিবেলা। এই তিনটে টাইমিংয়ে আমি তোমাদের জন্য ভাগ করে দিয়েছি। নেক্সট আমি একটু পেন নিয়ে নিই। হ্যাঁ, দেখতে পাচ্ছ তাহলে একটা আমরা পাচ্ছি সকালবেলা বা ভোরবেলা। ওকে, নেক্সট আমরা পাচ্ছি কখন পাচ্ছি? দুপুরবেলা বা বিকেলবেলা। ওকে, নেক্সট আমরা কখন পাচ্ছি? সন্ধেবেলা বা রাত্রিবেলা। একটুখানি জুম করে দিই তাহলে বুঝতে আরো সুবিধা হবে। ঠিকঠাক দেখা যাচ্ছে আশা করি, এবার ঠিকঠাক দেখা যাচ্ছে। একটুখানি আমি জুম করে দিলাম, আশা করি তোমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে বিষয়টা। ওকে, দেখো আশা করছি এবার তোমাদের কাছে পুরো স্ক্রিন ঠিকঠাক বোঝা যাচ্ছে। বেশ, তাহলে আমি দেখো তিনটে ভাগে ভাগ করেছি, সকালবেলা বা ভোরবেলা, দুপুরবেলা বা বিকেলবেলা এবং সন্ধেবেলা। এই তিনটে ভাগে আমি সারা দিনটাকে ভাগ করেছি। কাদের জন্য ভাগ করেছি? ফার্স্ট দেখো কর্মরত বা বিবাহিতদের জন্য সময়। ফার্স্ট হচ্ছে কর্মরত বা বিবাহিতদের জন্য সময়। আবার তারপরে দেখো এখানে রয়েছে অকর্মরত বা অবিবাহিতদের জন্য সময়। দুটো ভাগে ভাগ করে দিলাম ক্যাটাগরি। সেম দুপুরবেলা তো কর্মরতদের জন্য বা বিবাহিতদের জন্য একটা সময় আমি করেছি। নেক্সট আমি করেছি অকর্মরত বা অবিবাহিতদের জন্য একটা সময় আমি ভাগ করে দিয়েছি। নেক্সট যদি আমি রাত্রিবেলা বা সন্ধেবেলাতে দেখি, সেখানেও দেখো কর্মরত যারা আছো বা যারা তোমরা বিবাহিত আছো তোমাদের জন্য একটা সময় করেছি।
যারা অবিবাহিত বা অকর্মরত আছো তোমাদের জন্য একটা সময় ভাগ করেছি। তাহলে এইটা আশা করি বুঝতে পারছো। যারা বিবাহিত আছো, যারা অবিবাহিত আছো, যারা কর্মরত আছো, যারা অকর্মরত আছো, প্রত্যেকের জন্য কিন্তু এটা। ওকে, এবার দেখো, যারা কর্মরত বা বিবাহিত আছো তোমাদের জন্য সোমবার, দেখো সোমবার দেখে নাও, সোমবারের টাইমিং কখন করেছি আমি প্রত্যেকে বলেছি, প্রত্যেককেই বলছি দিনে 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টা সময় বার করতেই হবে, কিছু করার নেই। তুমি এই সময়টা তোমার মতো করে সাজিয়ে নিতে পারো। আমি যারা কর্মরত বা বিবাহিত আছে, আমি ভোর 4টার থেকে 6টা পর্যন্ত একটা টাইমিং করে দিয়েছি, কারণ 7টার পর থেকে তোমার সংসারের কাজ শুরু হয়ে যাবে, তোমার অফিসে যাওয়ার তাড়া পড়বে, তাই না? তাহলে কি করতে হবে, আমাকে ভোরবেলায় সেই সময়টা ম্যানেজ করতে হবে। তাহলে আমি কি করব, জাস্ট 3টে মাস, বেশি তো নয়, আর 2.5 মাস আমি কি করব, ভোর 4টার থেকে 6টা পর্যন্ত দেখে নাও সময়টা, বিদ্যাচর্চার রুটিনে যে পড়া আছে, বিদ্যাচর্চার রুটিনে যে পড়া আছে, অর্থাৎ সোমবারে তুমি রুটিন দেখবে, বিদ্যাচর্চার রুটিনে সোমবারে কি তোমার পড়া আছে, অর্থাৎ কি ক্লাস দেওয়া আছে তোমাকে, রাত্রিবেলায় কি ক্লাস তোমাকে দেওয়া আছে সেটা তুমি দেখে নাও। ধরো সোমবারে আমি মেনে নিলাম কারক বা কারকের ক্লাস আছে, বা বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের জন্য একটা ক্লাস আছে, ইংলিশ সাহিত্যের ছাত্রছাত্রীদের জন্য যে ক্লাস আছে, ভূগোলের জন্য, ইতিহাসের জন্য যে ক্লাস আছে, এডুকেশনের জন্য যে ক্লাস আছে, তোমরা কি করবে রুটিনে দেখে নাও সেই দিনে কি টপিকের ক্লাস আছে, সেই ক্লাসটা তুমি সেই দিন সকালবেলায় পড়াশুনো করে নাও ফার্স্ট। ওকে, তাহলে ভোরবেলায় তুমি যেটা পড়াশুনো করবে সেটা হচ্ছে সেই দিন আমাদের রুটিনে, বিদ্যাচর্চার রুটিনে যে পড়াটা আছে সেটা তুমি ভোরবেলায় পড়ে নাও। ধরো তোমার শ্রীকৃষ্ণ কীর্তন আছে, ভূগোলের কিছু একটা টপিক আছে, যে টপিকটা তোমার দেওয়া আছে সেই টপিকটা তুমি সেখানে পড়াশুনো করে নাও, অর্থাৎ ভোরবেলায় তুমি ফার্স্ট পড়ে নিলে 6টার থেকে 8টা, 4টার থেকে 6টা। নেক্সট হচ্ছে দেখো অকর্মরত বা অবিবাহিতদের জন্য একটু সময়টা আমি বাড়িয়েছি, কারণ তোমাদের একটু হলো চাপটা কম থাকে। 7টার থেকে 9টা বা 10টা পর্যন্ত কি পড়বে, সেম বিদ্যাচর্চার রুটিনে যে পড়া আছে সেটা তুমি কমপ্লিট করো সোমবার দিন। সোমবারে যে পড়া আছে, সোমবার রাত্রিতে তোমার যে ক্লাস হবে সেই ক্লাসের পড়াটা তুমি সেই দিন সকালে ভোরবেলায় আগে কমপ্লিট করে নাও। নেক্সট হচ্ছে দেখো দুপুরবেলা বা বিকেলবেলা, দেখো আমি 2টোর থেকে 4টে বা 3টার থেকে 5টা, যে কোনো একটা টাইমিং তোমাদের যেটা সুবিধা হবে সেই মতো করবে। কি করবে, নূতন যে কোনো একটি পড়া, নূতন যে কোনো একটি পড়া যেটা তোমার রুটিনে নেই, যেটা আমরা এখনো সেই ক্লাস দিইনি, সেই টপিকের উপর যে কোনো একটা ক্লাস তোমরা কিন্তু তোমাদের রুটিনে রাখবে এবং দুপুরবেলা বা বিকেলবেলা তুমি যখন পড়াশুনো করবে তখন নতুন একটা টপিক তুমি পড়াশুনো করবে, রাইট? আশা করি বোঝাতে পেরেছি।
এইটা আমি বলতে চাইছি নতুন যে কোনো একটি পড়া, মানে যে পড়াটা বা যে সিলেবাস, যে টপিক বা যে বিষয়টা আমরা এখনো রুটিনে তোমাদেরকে দিইনি, সেই টপিক বা সেই সিলেবাসের সেই বিষয়টা তুমি তোমার দুপুরবেলা বা বিকেলবেলাতে একটা সময় তুমি সেই বিষয়টা পড়বে। ওকে, ক্লিয়ার আশা করি। নেক্সট হচ্ছে দেখো সন্ধেবেলা বা রাত্রিবেলা, হ্যাঁ অকর্মরতদের জন্য সেম 2টোর থেকে 4টে বা 5টা পর্যন্ত নতুন যে কোনো একটি পড়া। অর্থাৎ আবারও বলছি, যে পড়াটি আমরা রুটিনে এখনো তোমাদের জন্য অ্যালটমেন্ট করিনি, সেই পড়াটা তুমি নতুন পড়া হিসাবে তোমাকে নিজে থেকে পড়তে হবে। আমরা বারবার বলছি প্রতিষ্ঠান আমরা পুরো কমপ্লিট করব, সব কিছু দেব, A to Z দেব, কিন্তু ওই যে বলে না, ভক্ত যদি 7 পা এগিয়ে আসে তাহলে ভগবান এগিয়ে আসে ভক্তকে উদ্ধার করার জন্য 10 পা। তাই তোমাকে আগে 7 পা এগিয়ে আসতে হবে। তুমি যদি পরিশ্রম করো তুমি রিটিন কোয়ালিফাই করবে, তুমি যদি পরিশ্রম না করো তুমি রিটিন কোয়ালিফাই করতে পারবে না। আর যদি তুমি রিটিন কোয়ালিফাই করো, আনন্দটা আমাদের থেকে তোমার আরো বেশি হবে, তোমার পরিবারের লোকজনের বেশি হবে। তুমি যদি রিটিন কোয়ালিফাই করতে না পারো তাহলে তোমার দুঃখটা আমাদের থেকে তোমার বেশি হবে। তাই সব কিছু যখন তোমার বেশি হবে, সব কিছুর ভাগিদার তুমি যখন বেশি নেবে, সব বেশি ভাগটা তুমি নেবে, তাহলে পড়াশোনাটা তোমাকেই বেশি করতে হবে, রাইট? বোঝাতে পেরেছি? তাহলে কি করবে, 2টোর থেকে 4টে বা 3টের থেকে 5টা নতুন যে কোনো একটি পড়া তুমি কিন্তু পড়াশোনা করে নিলে। নেক্সট আবার সন্ধেবেলায় বা রাত্রিবেলায় চলে এসো। আমি দেখো টাইমিং করে দিয়েছি 8টার থেকে 9টা বা 8টার থেকে 11টা বা 9টার থেকে 12টা। দেখবে লাইভ ক্লাস আমাদের থাকে, 8টার সময় থাকে, 9টার সময় থাকে, 10টার সময় থাকে, এরকম লাইভ ক্লাস থাকে। তার জন্য দেখো লাইভ ক্লাস দিয়ে দিয়েছি, 3 ঘন্টা আমি এখানে পড়তে দিয়েছি, 8টার থেকে 11টা অথবা 9টার থেকে 12টা। 3 ঘন্টার মধ্যে আমি 1 ঘন্টা 30 মিনিট, 1.5 ঘন্টা আমি ছেড়ে দিচ্ছি লাইভ ক্লাসের জন্য। বাকি তোমার কাছে পড়া থাকছে, কি পড়া থাকছে? বাকি পড়া থাকছে 1.5 ঘন্টা। 1.5 ঘন্টার মধ্যে সারা দিনে যা কিছু পড়লে সেটা তুমি একবার রিভাইজ করবে 1 ঘন্টার মধ্যে, আর 30 মিনিটসের মধ্যে তুমি একটা মক টেস্ট দেবে। ওকে, তাহলে এই জায়গাটা ক্লিয়ার। 1.5 ঘন্টা আমি ছেড়ে দিলাম লাইভ ক্লাসের জন্য, প্রত্যেকটা দিন আমি লাইভ ক্লাসের জন্য তোমাকে 1.5 ঘন্টা ছেড়ে দিলাম। নেক্সট তোমার হাতে এখনো 1.5 ঘন্টা সময় আছে। সারা দিনে তুমি যা যা পড়াশুনো করলে, অর্থাৎ সকালবেলায় তুমি যে বিষয়টা পড়েছো সেটা একবার রিভাইজ করবে, দুপুরবেলায় যে নতুন বিষয়টা পড়াশুনো করলে সেই বিষয়টা একবার রিভাইজ করবে, এবং রাত্রিবেলায় লাইভ যে ক্লাসটা লাইভ ক্লাস হলো সেই ক্লাসের পড়াটা একবার রিভাইজ করে নিলে, তাহলে তুমি সারা দিনের শেষে কি করবে, 1 ঘন্টায় পুরো সারা দিনের পড়াটাকে একবার রিভাইজ করে নিলে, রাইট? কমপ্লিট। নেক্সট তোমার হাতে যে 30 মিনিট থেকে যাচ্ছে, এই 30 মিনিট আমি প্রত্যেককে বারবার বলেছি, এই 30 মিনিট আমাদের কি করতে হবে, একটা মক টেস্ট দিতে হবে। প্রত্যেক দিন একটা করে বাড়িতে তুমি মক টেস্ট দেবে এই 30 মিনিটস। এইভাবে কি হবে, সেম অকর্মরত বা অবিবাহিতদের জন্য সেম টাইমিং দেখে নাও, লাইভ ক্লাস, সারাদিনের পড়া এবং মক টেস্ট, এইভাবে তোমাকে রাত্রিবেলায় পড়াটা ম্যানেজ করতে হবে। তুমি যদি এইভাবে কন্টিনিউ পড়াশোনা করো, দেখো আমি টাইমিং দিয়েছি 2 ঘন্টা 2 ঘন্টা 2 ঘন্টা, মাত্র 6টা ঘন্টা আমি সময় দিচ্ছি। টোটাল আমি সময় দিচ্ছি 6 ঘন্টা, বেশি দিচ্ছি না। 6 ঘন্টা তোমাকে পড়াশোনা করতে হবে। 6 ঘন্টার মধ্যে তুমি প্রতিদিন দুটো করে নতুন টপিক পড়াশোনা করছো, প্রতিদিন একটা করে মক টেস্ট দিচ্ছ। তুমি সপ্তাহের শেষে হিসেব করো, তোমার প্রতি সপ্তাহে 6টা নতুন টপিক পড়া হয়ে যাবে, 6টা আমাদের রুটিন মাফিক পড়া হয়ে যাবে। তাহলে প্রতি সপ্তাহে তোমার 12টা করে টপিক, 12টা করে বিষয় কমপ্লিট হয়ে যাচ্ছে। এইভাবে তুমি যদি 2.5 মাস টোটাল কমপ্লিট করতে পেরেছো, তুমি দেখবে আগস্ট মাসের মধ্যেই তোমার পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে এবং সব কিছু তোমার গুছিয়ে পড়া হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব, আজকের থেকে এই রুটিন মাফিক আমরা পড়াশোনা করতে শুরু করব। তোমরা প্রত্যেকে এই রুটিনটা খাতাতে লিখে দরকার হলে প্রিন্ট আউট করে তোমার পড়ার টেবিলের সামনে সাজিয়ে রেখে দেবে এবং প্রতিদিন এই রুটিন মাফিক তুমি পড়াশোনা করো। দিনে 6 ঘন্টা, বেশি চাপ নেবে না। আবারও বলছি, এসএসসির জন্য বেশি চাপ নেবে না। দিনে 6টা ঘন্টা তুমি পড়াশোনা করো, that's enough. তোমার এসএসসির পড়ার জন্য এইটুকুই সময় দিলে যথেষ্ট। কিন্তু তোমাকে স্মার্টলি পড়াশোনা করতে হবে, তোমাকে টেকনিক্যালি পড়াশোনা করতে হবে। সেই টেকনিক্যালি পড়াশোনার রুটিনটা আমি তোমাদের জন্য আজকে বানিয়ে দিলাম। আশা করি তোমাদের এই রুটিন, যদি তোমরা যারা যারা এই রুটিন ফলো করতে পারবে, নিশ্চয়ই তোমরা সাকসেস পাবে এবং তোমাদের সঠিক সময়ের মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। আর ওকে, তাই যারা তোমরা ভাবছিলে আমার সব গুলিয়ে যাচ্ছে, আমার সব হিজিবিজি হয়ে যাচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না কিভাবে পড়বো, কোনটা পড়বো, কোথা থেকে শুরু করব, don't worry. আশা করি আজকের থেকে তোমাদের সেই চাপ শেষ হয়ে গেছে। এখন থেকে তোমরা কি করবে, তোমরা গ্রুপে রুটিন পেয়ে গেছো, সেই রুটিন মাফিক তুমি তোমার 7 দিনের পড়াটাকে সাজিয়ে নাও বা রুটিন মাফিক 1 মাসের পড়াটাকে তুমি সাজিয়ে নাও। ব্যাস, আজকের থেকে এই রুটিন মাফিক তুমি পড়াশোনা শুরু করে দাও। দেখে নাও, এক সপ্তাহ তুমি পড়াশোনা করো, এক সপ্তাহের পর তুমি রেজাল্ট দেখতে পাবে আজকের যে তুমি আগামী এক সপ্তাহের তুমি অনেক পার্থক্য হয়ে যাবে। ওকে, তাহলে কিন্তু আমরা শুরু করব আজকের থেকে এই রুটিন মাফিক আমরা পড়াশোনাটা শুরু করব। আর যদি তোমাদের কোথাও কোনো মনে হচ্ছে যে না আমি আরও বুঝতে পারছি না, তোমরা এই ভিডিওর বা এই লাইভের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দেব। ওকে, thank you. তাহলে আশা করি বোঝাতে পেরেছি। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে তোমরা করতে পারো, আমরা প্রত্যেকের কমেন্টের উত্তর দিয়ে দেব। বেশ, thank you. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে আজকে রাত্রি আবার 10টার সময় যাদের ক্লাস।